বন্ধুরা এই যে এখন রান্না করার।
কি ইংলিশ কথা আমি বুঝি না কিছু,
এ টুনি, তোর চান করা হয়ে গেল?
আমি তো বুঝি না কিছু।
হ্যাঁ।
ওই দেখো বন্ধুরা, এই যে আমাদের টুনি চলে এসছে। এই টুনি, হাই করে দে।
হাই, এই যে ফুল তুলতে আসছি, ঠাকুরকে দেবো।
ফুল তুলছে, দুটো ফুল আর নে, আর নিবি না?
না আর নেবো না, দুটোতে আমার হয়ে যায়।
ওই দেখো জবা ফুল নিয়ে গেল। এই দেখো আমাদের এই গাছটা দেখো, এই গাছটা কত সুন্দর ফুল ফুটেছে একদম দরজার সামনে, মানে অসাধারণ পুরো,
এখন এবার দোকানে যাবো, ধূপকাঠি আনবো, এনে দুটো ঘুরে আসি।
ভাত নিয়ে যাও।
এত সুন্দর ফুল, খুব সুন্দর মানে ফোটে। গাছটা আগে আবার তোলা হবে, গাছটা তুললে কিনা বাঁচবে কিনা জানি না। এর আগে যে গোড়ার একটা গাছ ছিল যেটা মেন ডাল, ওটা মরে গেছে, এটা পাশ থেকে ডাল বেরিয়ে এত ফুল হয়েছে, তা তুললে বাঁচবে কিনা জানি না। আর এই জবা গাছটাই যা আছে, জবা গাছটাও কাটা হবে। মোটামুটি গাছ রাখাই যাবে না বাড়িতে, আর না রাখলে কি করে পুজো দেওয়া হবে জানি না। এখন এই রান্না করছি সকালবেলা। এ দেখো ডাল, ডালটা এখন ফোড়ন দেওয়া হবে, ভাত নামিয়ে ফেলেছি। আজকে আর বেশি কিছু রান্না করব না, হ্যাঁ টাইম হয়ে যাচ্ছে, এদিকে বাড়ির কাজ করতে হবে, সব কাজ করে তো যেতে হবে। ওরে বাবা,
যা পড়ে গেল, বালের লাগানো হয় না। দাদা দেখছো তুমি?
আরে বাপ রে,
আমি খুব তাড়াতাড়ি মুখ ধুইনি, নাহলে জল চলে যাবে। দিয়ে ফেলো না এটা।
ডাল, টমেটোর ডাল, টমাটো দিয়ে ডালটা তোমার বাড়িতে এরকম টমেটোর ডাল রান্না করে খাবে, দারুণ লাগে গরম ভাতে, ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
কি তাবো না, কি তাবো না,
এগুলো গুছিয়ে সংসারের যত এখন সব ঝাড়পালা দিয়ে, মানে ঘর দুয়ার সব ঝাড়পালা দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করব, ধোয়াধুয়ি করব, থালা বাসন, অনেক কাজ আছে।
তোমার জামা দিয়ে কি হয়েছে এদিকে? তোমার জামা দিয়ে কি হয়েছে?
8:30 বেজে যাবে যেতে যেতে কাজে।
সব নাক সাদা সাদা হয়ে গেছে।
তাহলে বাবা,
হ্যাঁ, সব নাক সাদা সাদা হয়ে গেছে।
প্রতিদিনই সকালবেলা অনেক ভোরবেলা উঠতে হয়, নাহলে তাড়াতাড়ি হবে না বাড়ির কাজ। আর উনুনটা ধরাতে ধরাতে আরো বেশি দেরি হয়ে যায়। উনুনটা কাঠের উনুন তো, কাঠের উনুনে রান্না করলে মানে প্রচুর দেরি হয়ে যায়, প্রচুর লেট হয়ে যায়, কিছু করার নেই।
চলো ওদিকে চলো, ওদিকে চলো, চলো চলো চলো।
পয়সার অভাবে গ্যাসটাও নিতে পারছি না।
আর ওর মা মনে আবার গিয়ে শুয়ে পড়েছে। তাহলে আমি দাঁত মাজলে ইয়ে করবো, আর ওর মা মনে শুয়ে পড়েছে আবার। হ্যাঁ বাবা, তুই কি আবার শুয়ে পড়লি?
হ্যাঁ, আমার তুই শুয়ে পড়লি আবার? তাই বলছি, ছেলেটাকে কার ভরসায় ছেড়ে দিলি? আমি এখন হাঁকতে মুততে যাবো। হ্যাঁ,
হয় হয় রে, ভাতটাকে এবার তুলবো, না তুললে আবার ইয়ে হয়ে যাবে, জড়ো হয়ে যাবে ভাতগুলো। তুলে ফেলি।
সকালবেলা ঘুম থেকে উঠে আবার যদি কিরম ডাক ধরে শরীরের মধ্যে।
হাই বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।